হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলাম একটু নার্সারিতে, তো এখানে কিছু ফুল গাছ দেখব, তাই নার্সারিতে আসা। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে ফল ও ফুলের গাছ আছে। দুপুরে maa monosha nursery acorium. তো এখানে এসেছি কিছু গাছ দেখতে, ফুলের গাছ। তো তাই সেগুলোই আজ আপনাদের সামনে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন গাছগুলো, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফল ও ফুলের গাছ। তো সেগুলোই আজ আপনাদের সামনে শেয়ার করব, তো দেখতে থাকুন প্লিজ। দেখুন এই সবেদা গাছটা কত সুন্দর সবেদা হয়েছে, অনেক ফলের কালেকশন আছে এখানে। তো আপনারা আসতে পারেন এখানটায় এসে, তো নিতে পারেন। প্রচুর পরিমাণে ফল রয়েছে এখানে প্রত্যেকটা গাছে। তো আপনাদের একটু শেয়ার করছি, দরকার হলে আপনারা এই নার্সারিতে এসে ওই ফলের গাছ সংগ্রহ করতে পারেন। আম আছে, ছোট ছোট গাছে আম হয়েছে, লেবু হয়েছে। তো ফুলের কালেকশানও প্রচুর পরিমাণে ফুলের কালেকশান আছে এখানটায়। তো সমস্তটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন এই ফুল গাছ ও ফলের গাছগুলো।
বন্ধুরা, এটা হচ্ছে ম্যান্ডেভিলা পিঙ্ক কালারের, আর ওপাশে আছে মোসান্ডা হোয়াইট কালারের, আর এখানে বুদ্ধ জুঁই। তো এটা হচ্ছে মালটা লেবু। ও দেখুন কত সুন্দর গাছটার চেহারা, আর কতটুকু ছোট একটা গ্রো ব্যাগে, এতে মাটি কতটাই আর ধরে। তো গাছটা দেখুন কত বড় হয়েছে, আর লেবুও ধরেছে প্রচুর পরিমাণে।
পাশটায় দেখুন কত গোলাপ গাছ আছে, তো গোলাপ গাছে ফুলও ফুটেছে অনেক। তো প্রচুর গোলাপের কালেকশন আছে এখানে, তো সেগুলোই আজ দেখাই। চলুন গোলাপ গাছগুলো দেখাই আপনাদের। এই যে রেড কালারের গোলাপ, তো এখন গরমের সিজন তাই ফুলগুলো কেমন হয়ে গেছে। তো না হলে শীতের সময় অনেক সুন্দর ছিল ফুলগুলো, এখন কেমন হয়ে গেছে দেখুন প্রত্যেকটা গাছের ফুলগুলো। তো শীতের সময় খুব সুন্দর ছিল, তবুও গাছে দেখুন কত ফুল রয়েছে, প্রচুর ফুল আছে এখানে গাছে। এই গাছগুলো অনেক বড়, এই গোলাপগুলো। এপাশেও আছে দেখুন, এই যে ছোট ছোট গাছ এপাশে, এ গাছেও এখন অনেক ফুল আছে। এই বাগান বিলাস, তো এখানে দেখুন অনেক রকমের কালার আছে। তো সবকিছু এখানে পাওয়া যায়। টব, ভালো ভালো টব নিতে গেলে এখানে চলে আসতে পারেন। তো প্রচুর গাছের কালেকশান এখানটায়।
দেখুন কত ফুল গাছ, গোলাপ গাছ, ফলের গাছ, প্রচুর ফলের গাছ রয়েছে এখানে। তো দেখলে চোখ জুড়িয়ে যায় এই গাছগুলো দেখলে, এত সুন্দর ফুল ফুটেছে। এই একটা বাগান বিলাস, তো এ ফুলগুলো খুব সুন্দর দেখুন।
তো বন্ধুরা এই যে হচ্ছে টব, তো এই টবগুলো খুব সুন্দর মজবুত দেখলাম। তো বিভিন্ন সাইজেরই মাটির টব এখানে রয়েছে, তো আপনারা এখান থেকে টবও ক্রয় করতে পারেন চাইলে। আর মসলন্দপুর স্টেশন থেকে হাঁটা পথে খুব কাছেই, তো আপনাদের যাতায়াতে খুব সুবিধা। তো এই নার্সারিতে আপনারা আসতে পারেন। আর অনেক রকম গাছের কালেকশন আছে, ভালো লাগবে। এ পাশটাতেও প্রচুর যে গাছ রয়েছে, তো ও পাশে ফলের গাছ, ফলের গাছ আছে, অনেক রকমের ফলের গাছই আছে এখানটাতে। আর সব গাছে ফল রয়েছে, তো খুব ভালো লাগছে। আর এটা একটা বুগেনভেলিয়া, তো বুগেনভেলিয়ারও বিভিন্ন কালারের বুগেনভেলিয়া এখানে আছে। একটা সবেদা গাছ, তো এটা ভালোই বড় গাছটা টবেই আছে, তো বড় বড় সবেদাও হয়ে আছে গাছটাতে। একটা মালটা লেবু, তো এই গাছটাও ভালোই বেশ গ্রো ব্যাগে বেশ বড় হয়েছে, আর ফলও রয়েছে গাছটাতে প্রচুর। একটা সবেদা, এই গাছটা একটু ছোট, তো ছোট ছোট সবেদা আছে গাছটাতে। আর এটা হচ্ছে চাইনিজ কমলা লেবু, একটা লেবু। তো এই পাশে আরও রয়েছে আম গাছ। তো দেখুন ছোট্ট একটা আম গাছে আম ঝুলে আছে। এই আমটা কত বড়, তো ছোট একটা গাছে কত বড় একটা আম। এই যে আছে ঝুলে আম, ছোট ছোট আম। আর বারো মাসি আম গাছে এই যে ফুল রয়েছে এখন গাছে। আর একটা আছে বাতাবি লেবু গাছ, এই যে বাতাবি লেবু গাছ আছে অনেক রকমের। দেখুন এই যে বাতাবি লেবু গাছটাতে কত সুন্দর একটা লেবু ঝুলে আছে, তো সাইজটাও খুব ভালো। তো সব মিলিয়ে বেশ ভালোই নার্সারিটা সাজানো গোছানো আছে, আসলে আপনাদেরও ভালো লাগবে। তো এটা একটা বুদ্ধ জুঁই, তো এই গাছটাতেও প্রচুর ফুল রয়েছে।
আর এপাশে এই যে রয়েছে ম্যান্ডেভিলা আছে, আর ওপাশটাতে মোশান, এই যে পুরুষ গাছ রয়েছে। তো পুরুষ গাছও আমার বাড়িতে রয়েছে। তো এখানে আছে এই পার্পেল কালার একটা আছে, আর দেখলাম হোয়াইট কালারের। তো আর জবা গাছের কালেকশনও আছে এই পাশটাতে। এই যে আর বেলি ফুল গাছ রয়েছে ওখানটায়, অনেক দেখলাম সব ফুল ফুটে গেছে। এই যে সাদা পুরুষটা, আর ওই যে পার্পেল কালারের পুরুষ। তো এই সময় তো পুরুষ ফুল ফোটে প্রচুর পরিমাণে। এখানে আছে এই যে বুগেনভিলিয়া, আর এটা হচ্ছে বুদ্ধ জুঁই, অনেকগুলো বুদ্ধ জুঁই এখানটায় রয়েছে সাজানো। আর এই একটা রঙ্গনা ফুল গাছ। তো আর এটা হচ্ছে ম্যান্ডে ইয়ে মোশান্ডা। তো এইখান থেকেই আমি একটা মোশান্ডা নিচ্ছি, আর একটা লেবু।
আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা টাটা, বাই বাই। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফিরতে হবে। তো আর কিছু কেনাকাটাও আছে, তো সেগুলো সেরে তারপর বাড়ি ফিরবো। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। তো চলুন।